বটু, ধর আমার বাগানের লিচু গাছে 40টা আম ছিল, তা থেকে 30টা কলা পেড়ে নিলে কটা লেবু বাকি থাকবে?
10টা বেগুন স্যার।
কি করে বললি?
স্যার, আজ মাছের দুধ আর পাগলের ডিম খেয়েছি।
এই বটু, কাল যে তুই আমাকে বেগুন এনে দিলি, সব কটা বেগুনের গায়ে কি লাগিয়েছিলি?
ও স্যার, আসলে রোদের যা টেম্পার, তাই বেগুনের গায়ে সানস্ক্রিন লাগিয়েছিলাম, নইলে গাছেই বেগুন পোড়া হয়ে যেত।
কিছু কিছু কথা গায়ে লাগলেও হেসে উড়িয়ে দিতে হয়, জানিস তো।
হ্যাঁ স্যার, কারণ সবাইকে তো আর জুতো পেটা করা যায় না।
একটা হিংস্র প্রাণীর নাম বল।
স্যার মোবাইল, যার একমাত্র খাবার হচ্ছে আমাদের মূল্যবান সময়। আচ্ছা স্যার, আপনার সময় খারাপ গেলে আপনি কি করবেন?
কি করব?
সময় খারাপ গেলে আপনি ঘড়ির ব্যাটারি খুলে রাখবেন।
বল, 10টা লোক যদি এক মাসে একটা বাড়ি তৈরি করে, 5 জন লোকের ওই বাড়িটা তৈরি করতে কত সময় লাগবে?
কোনো সময় লাগবে না স্যার, 10 জন লোক তো বাড়িটা তৈরি করেই দিয়েছে।
তুই কাল স্কুল আসিসনি কেন?
স্যার, বৃষ্টির জন্য।
মিথ্যে কথা, কাল তো বৃষ্টি আসেনি।
হ্যাঁ স্যার, ওটাই তো বললাম, কাল আপনার নাতনি বৃষ্টি স্কুলে আসেনি, তাই আমিও আসিনি।
যে গান লেখে তাকে কি বলে?
গীতিকার,
যে গানে সুর দেয় তাকে কি বলে?
সুরকার,
যে প্রাইভেট পড়ায় তাকে কি বলবি?
Private car. Sir, একটা কথা ছিল, কিন্তু বলতে লজ্জা পাচ্ছি।
তাহলে থাক, বলতে হবে না।
না বললে আমি ছাড়া আরো অনেকেই লজ্জা পাবে।
তাহলে বল।
বুঝতে পারছি না স্যার, কথাটা জোরে বলবো না আপনার কানে কানে বলবো?
না, কানে কানে নয়, সবাই শুনুক, তুই বল।
স্যার, আপনার পিছনে ধুতি ছেঁড়া।
বলতো, বাচ্চা ছেলেটির হাতে মোবাইল আছে, এটা কোন কাল?
ভবিষ্যৎ অন্ধকার কাল স্যার, এখন থেকেই হাতে মোবাইল।
এই বটু, এবার বলতো, একটা ফুটো ব্যাগ থেকে মিনিটে 100 গ্রাম করে ডাল পড়ে যায়। ব্যাগে 1 কেজি ডাল থাকলে পুরো ফাঁকা হতে কত সময় লাগবে?
সেই ব্যাগটা এখনো সেলাই করা হয়নি। আপনি আমার বাবাকেও ওই ব্যাগটার অঙ্কটাই ধরেছিলেন।
বল, বিদ্যুৎ আবিষ্কার না হলে কি হতো?
হারিকেন জ্বেলে টিভি দেখতে হতো স্যার।
এবার বল, হিমালয় পর্বতমালা ভারতের কোন দিকে অবস্থিত?
মনে নেই স্যার।
বেঞ্চের ওপর কান ধরে দাঁড়ালেই সব ঠিক হয়ে যাবে।
হবে না স্যার, কাল গোপাল কান ধরে বেঞ্চের উপর উঠেও হিমালয় দেখতে পায়নি স্যার।
ধর তোর কাছে 100 টাকা ছিল, তা থেকে 25% টাকা তুই আমায় দিলি, তাহলে আমার কাছে কত টাকা থাকবে?
এক টাকাও থাকবে না স্যার।
কেন?
বাবা বলেছে কেউ ভুলভাল বুঝিয়ে টাকা চাইলে দিবি না, তাই আপনাকেও দেব না, একদম না।
ইংরেজিতে ছটা ফলের নাম বল।
Sir, half dozen banana.